Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামী কালের জন্য কোন কোন ঘটনাগুলো ঘটতে পারে বা আমাদের মার্কেটটা কোন জায়গায় গিয়ে পৌঁছাতে পারে। যাই হোক, তো মেন কথা যেটা সেটা হচ্ছে একদম ক্লাইম্যাক্স ডে চলে এসছে, অর্থাৎ আজকে আমাদের সময়ে মোটামুটিভাবে রাত্রি 3টে 4টে নাগাদ যখন ইউএস মার্কেট ক্লোজ হয়ে যাবে, তারপরে বিকেল 4টে নাগাদ ইউএসের টাইমে ডোনাল্ড ট্রাম্প এসে তিনি তার যে ট্যারিফ সংক্রান্ত যে বক্তৃতা সেই বিষয়টা তিনি রাখবেন, রাইট? এবং অনেকেই মনে করতে পারেন যে ইন্ডিয়ান মার্কেটের জন্য খুব খারাপ সিচুয়েশনস আসছে ইত্যাদি ইত্যাদি, বাট এখানে কিছু কিছু পজিটিভ ব্যাপারও থাকছে। তো প্রথম কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টা করতে চাইছেন সেটা হচ্ছে তিনি মানে একটা ট্যারিফ লাগাতে চাইছেন, সেটা আমরা প্রত্যেকেই জানি। বাট এই ট্যারিফটা অ্যাকচুয়ালি কি হবে না হবে, কোন জায়গায় যাবে না যাবে সেই বিষয়ে কারোর কোনো আইডিয়া নেই, পুরো পৃথিবীর কারোরই আইডিয়া নেই, আমার নিজেরও নেই। তো বলার মানে অনেকটা এরকম যে যে জিনিসটা হবে যেটা আমরা জানি না এবং তিনি কি করতে চাইছেন সেটাও কেউ জানেন না, রাইট? তো তিনি যখন অ্যানাউন্সমেন্ট করবেন তারপরেই বিষয়টা বোঝা যাবে, অহেতুক স্পেকুলেশন করে কোনো লাভ নেই। বাট অ্যাজ এ ট্রেডার এই সিচুয়েশনসটার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আমরা দুটো কাজ করতে পারি। সেটা হচ্ছে আজকের ডেটে লং স্ট্র্যাঙ্গেল বা লং স্ট্র্যাডেল বানিয়ে সেটাকে ছেড়ে রাখা, যাতে করে আগামীকাল আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পারি যদি কোনো খারাপ নিউজ আসে বা ভালো নিউজ আসে ইন্ডিয়ান ইকোনমির জন্য, সেই অনুযায়ী পুরো জিনিসটা রিয়্যাক্ট করবে। পুরো পৃথিবী এই মুহূর্তে, মানে যারা ইন্ডিয়ান মার্কেট নিয়ে চর্চা করেন তারা এই মুহূর্তে দুটো পার্টে বিভক্ত। এক দলের বক্তব্য হচ্ছে না কোনো ইম্প্যাক্ট পড়বে না, আর এক দলের বক্তব্য হচ্ছে না বেশ ভালো রকম ইম্প্যাক্ট পড়বে। আমি কোনো রকম স্পেকুলেশন করতে চাই না, তো আমার কোনো ধারণাই নেই বেসিক্যালি কি হবে। বাট উনি যদি খুব খারাপ কিছু অ্যানাউন্সমেন্ট করেন, অর্থাৎ বেশ বড় রকমের ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করেন, সে ফর এক্সাম্পল কিছু গুডসের ওপর 20%, 100% ইত্যাদি টাইপের কিছু ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করেন, তাহলে সেটা ডেফিনেটলি আমাদের মার্কেটের জন্য খারাপ হবে। এবং তার শুধুমাত্র খারাপ হবে বলে দেওয়াটা খুব ইজি, বাট বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে তখন আমাদের গভর্নমেন্ট কী স্টান্স নেয় সেটার দিকে নজর রাখতে হবে। এই মুহূর্তে আজকের ডেটে ইন্ডিয়ান মার্কেটের জন্য দুটো গুড নিউজ আছে, সেই দুটো গুড নিউজ আগে দিই। সেটা হচ্ছে এক নাম্বার যে আমাদের আরবিআই আবার কনস্ট্যান্টলি 80,000 কোটি টাকার মতো লিকুইডিটি পুশ করতে চলেছে আমাদের সিস্টেমে, যেটা হবে হচ্ছে 3 তারিখ, 8 তারিখ এবং আরও দুটো ডেট অলরেডি আমি আমার গতকালকে ইভিনিংয়ের দিকে এই নিউজটা আসে এবং সেটার পুরো একটা রিপোর্ট, ছোট্ট একটা রিপোর্ট আকারে আমি আমার এই চ্যানেলের মধ্যে অলরেডি পাবলিশ করেছিলাম, যাতে আপনারা প্রত্যেকে দেখতে পারেন।
তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম, আরবিআই ওপেন মার্কেট অপারেশন থেকে যত গভর্নমেন্ট সিকিউরিটিজ আছে সেগুলো বাই করতে চলেছে বিভিন্ন ব্যাংকের থেকে এবং 20,000 কোটি টাকা করে চারটে ফেজে টোটাল বাইংটা হবে, টোটাল 80,000 কোটি টাকা। নতুন আরবিআই গভর্নর হওয়ার পর সঞ্জয় মালহোত্রা যে কাজটা করে চলেছেন তার জন্য তাকে হ্যাটস অফ। তিনি সিস্টেমের মধ্যে অলরেডি 3 লক্ষ কোটি টাকা, 3,30,000 কোটি টাকার মতো ভালো রকম লিকুইডিটি অলরেডি পুশ করেছেন। আরবিআই গভর্নর চেঞ্জ হওয়ার পর এই জিনিসটা আমরা দেখেছি এবং এই এপ্রিল মাসে ইটসেলফ একটা বেশ বড় রকমের লিকুইডিটি পুশ দিতে চলেছে ব্যাংককে, যে কারণে আপনি দেখতে পেতে পারেন ব্যাংক নিফটির মধ্যে বেশ ভালো রকম একটা র্যালি বা আমাদের যত ব্যাংকিং স্টকগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু একটা ভালো র্যালি হওয়ার চান্সেস আছে। যে সমস্ত ব্যাংকস ভালো পরিমাণ গভর্নমেন্ট সিকিউরিটিস হোল্ড করেন এবং যারা সেল অফ করতে চাইছেন তারা এই জায়গায় আরবিআইকে সেল অফ করতে পারেন। এটা সম্পূর্ণভাবে বিজনেস টু আরবিআই ট্রানজ্যাকশন, অর্থাৎ ব্যাংকসের সাথে আরবিআই এর ট্রানজ্যাকশন। এখানে আমরা যারা রিটেল পার্টিসিপেন্ট আছি তাদের পার্টিসিপেট কোনোভাবেই করতে পারবো না বা এই সিনারিওটা থেকে অ্যাডভান্টেজ নিতে পারবো না। বাট যেটা মেইন কথা সেটা হচ্ছে এটা ব্যাংকসের জন্য ভালো এবং তথাপি টোটাল ইকোনমির জন্য ভালো, কারণ ব্যাংকসের মধ্যে লিকুইডিটি এলে ব্যাংকসের বিজনেস আরও বেটার হবে এবং ব্যাংক যেহেতু দীর্ঘদিন ধরে একটা লিকুইডিটি ক্রাঞ্চে ভুগছিল সেই জায়গা থেকে ব্যাংক একটা শ্বাস পাচ্ছে এবং সেই জন্য ব্যাংকসগুলো ভালো পারফর্ম করছে। আজকের মার্কেটের র্যালি হওয়ার পিছনে বা আজকের মার্কেটটা বেশ ভালো রকম বুলিশ হওয়ার পিছনে বা এই যে গতকাল ফলটা হয়েছিল সেটাকে ধরে রাখার পিছনে এটা একটা অন্যতম রিজন। এবং এছাড়া আরেকটা যে বড় রিজন রয়েছে সেটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং পিএমআই যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সটা যথেষ্ট ভালো বেড়েছে। আজকে সকাল 10:30 নাগাদ একটা ম্যানুফ্যাকচারিং পিএমআই ইন্ডেক্সের ডেটা রিলিজ হয়েছে, তো সেটা 56.3 এর কাছাকাছি ছিল লাস্ট কোয়ার্টারে। তো এই কোয়ার্টারে যেটা দেখা যাচ্ছে সেটা 58-এর কাছাকাছি, মানে এই মাসে যেটা দেখা যাচ্ছে সেটা 58-এর কাছাকাছি, যেখানে কনসেনসাস ছিল 57-এর কাছাকাছি। তো সেই জায়গায় মার্কেটের যে এক্সপেকটেশন ছিল তার থেকেও ভালো এক্সপেকটেশন এসছে, যে কারণে আপনি যদি দেখেন আজকে অলমোস্ট অ্যাক্রস the sector প্রত্যেকটা স্টকই মোটামুটিভাবে একটু বুলিশনেস দেখিয়েছে বা তার মধ্যে স্ট্রং একটা বাইং অ্যাক্টিভিটি আমরা দেখেছি। কিছু কিছু স্টক খুব ভালো স্ট্রং বাইং অ্যাক্টিভিটি দেখিয়েছে, but most of the stock একটা রেঞ্জ বাউন্ড স্টেটে আছে, যেহেতু একটা ভালো রকম আনসার্টেনটি আমরা সামনে দেখতে পাচ্ছি এবং সেই আনসার্টেনটিটা আজ রাত্রে রিভিল হবে। তো যাই হোক, এই যে আনসার্টেনটি, এই আনসার্টেনটিটার অ্যাডভান্টেজ একমাত্র একটা মানে অ্যাসেট ক্লাসই নিয়েছে, that is gold. যেহেতু গ্লোবাল আনসার্টেনটি রয়েছে সেই কারণে গোল্ডের মধ্যে আমরা ভয়ানক রকমের একটা শুট আপ দেখছি। যদি এই আনসার্টেনটির পরিমাণ আরও বাড়ে তাহলে গোল্ডের মধ্যে আমরা আরও বড় শুট আপ দেখতে পাবো। আর যদি এই আনসার্টেনটি এই জায়গাতে শেষ হয়ে যায় বা টোটালি মানে ডোনাল্ড ট্রাম্প কি বলতে চাইছেন তার উপরে টোটাল জিনিসটা নির্ভর করবে যে গোল্ড প্রাইসও কোন জায়গায় যাবে। তো বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে পুরো পৃথিবী আজকে রাত্রে তাকিয়ে আছেন ইউএসের দিকে, তথাপি ডোনাল্ড ট্রাম্পের দিকে, যে তিনি অ্যাকচুয়ালি কি করতে চাইছেন। বাট আমার যেটা মনে হয় যাই করুক না কেন সেটা মার্কেট কিছুটা পার্ট ডিসকাউন্ট করেছে, যদি না খুব ভয়ানকভাবে কিছু বিয়ারিশ কিছু উনি অ্যাটাক নামিয়ে আনেন প্রত্যেকটা কান্ট্রির ওপর, তো কিছু হবে না, এটা আমার মনে হয়। যদি না এরকম কিছু হয় তাহলে মার্কেটের মধ্যে এই স্লাইট বুলিশনেস বিয়ারিশনেস এরকমই চলতে থাকবে। খুব যে বড় কিছু হবে বলে আমরা এক্সপেক্ট করছি সেটা নাও হতে পারে। অনেকটা ব্যাপারটা ওই কি বলবো শোলে সিনেমার গাব্বার সিংয়ের মতো, যে তিনটে গুলি চালিয়ে দিয়েছে, তিনটে গুলি খালি ছিল, সবাই ভাবছেন তিনটে গুলি খালি আছে, কিন্তু তারপরে হয়তো দেখা যাবে দুদিন পরে তিন দিন পরে তিনজনকে উনি শ্যুট করে দেবেন, রাইট? তো বেসিক্যালি বিষয়টা ওই রকম টাইপেরও হতে পারে, উনি কি করবেন সেই বিষয়ে কারোরই কোনো আইডিয়া নেই। যাই হোক, মার্কেটের মধ্যে পজিটিভনেস বলতে এই দুটো জায়গায় বেশ ভালো রকমের পজিটিভনেস রয়েছে ইন্ডিয়ান মার্কেটে, যেটা হচ্ছে আরবিআই লিকুইডিটি পুশ এবং তার সাথে সাথে আমাদের ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা খুব ভালো এসছে। তো এই দুটো জায়গা ছাড়া, মানে এই যে দুটো জায়গা রয়েছে এই দুটো জায়গা ছাড়া মার্কেটের মধ্যে এরপরে যে সমস্ত ফ্যাক্টরগুলো আসবে সেটা হচ্ছে আর্নিংস। তো আর্নিংস কীরকম আসে সেটাই দেখার, এবং আগামীকালের এই আনসার্টেনটির পর মার্কেট কোন দিকে যাবে সেই বিষয়ে একটা মার্কেট মেবি শুক্রবারের মধ্যে একটা ডিরেকশন তৈরি করবে। তো যেহেতু ইন্ডিয়ান মার্কেটে এই দুটো ভালো পজিটিভ নিউজ ছিল আজকের ডেটে, এবং সেই কারণে আমরা যেটা দেখেছি ইন্ডিয়ান মার্কেট গ্রিনেই রয়েছে, বাট পুরো পৃথিবী জুড়ে যে মার্কেট রয়েছে, বিশেষ করে ইউরোপিয়ান মার্কেট, জাপানের মার্কেট, এই প্রত্যেকটা মার্কেট কিন্তু আজকের ডেটেও বিয়ারিশ রয়েছে। এবং ইউএস ফিউচার্সও মোটামুটি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মোটামুটি একটা বেশ ভালো রকম রেডেই রয়েছে, 0.5%, 0.6% করে। আমি যখন শ্যুট করছি সেই মুহূর্তে 0.5%, 0.6%-এর কাছাকাছি ইউএস ফিউচার্সও ডাউন স্টেটে রয়েছে। তো দেখা যাক আজকের এই আনসার্টেনটি কোন জায়গায় যায়। আগামীকাল যাই সিচুয়েশন হোক না কেন আমি আপডেট দেবো। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.